ঘুম নামেনি ইনশিরাহর চোখে। নিদারুণ অসহ্যকর ছটফটানি নিয়ে চিত হয়ে আছে বিছানায়। মোবাইলটা আর বাজছে না তার। বিগত এক ঘন্টা লাগাতার বেজে ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে ফোনটা। ঘরের বাইরে আনন্দ উল্লাসের শব্দ থেমেছে। ক্লান্ত হয়ে ঘরে ঢুকছে সবাই, বুঝতে পারল সে। লজ্জারাঙা মুখটা ছেয়ে আছে চওড়া হাসি। কম্পিত পেল্লবে হাত দিয়ে বড় আদরে ছুঁয়ে দিল হবু অতিথিকে। এই অনুভূতি একা সামলানো যায়? কে জানত হিসেব করে চলা না কুচু মেয়েটা এতটা লাজুক হয়ে পড়বে নিজের অনুভূতি নিয়ে। এসপি আর কল করেনি। আধা ঘন্টা হয়েছে। ইনশা হাসে দুষ্ট হাসি। 5 দিন আগেও ঝগড়া হয়েছে ইনশাকে সময় কম দেয় সে ব্যাপারটা নিয়ে। আজ কেমন লাগছে এসপি? যাকে কল করেছে সেও বলে দিচ্ছে ইনশাও আশেপাশে নেই। কাল সকালে যখন উত্তপ্ত মেজাজটা নিয়ে আসবে, ইনশা মুখোমুখি দাঁড়িয়ে যখন বলবে কারো আগমনের খবর, তখন দেখবে কেমন হয়। শামীম বিছানা শুতে গিয়েও শুলো না। ওকে আমতা আমতা করতে দেখে আলো প্রশ্ন, কি হয়েছে মেয়েটা? একটু গরম দুধ খাইয়ে দিয়ে আসবে, তখন যে কিছুই খেলো না। আলো হেসে চিন্তিত মানুষটাকে দেখে, তারপর বলে, তো আপনি খাইয়ে দিয়ে আসুন না, তখন থেকে থম মেরে বসে আছেন, আমার যে লজ্জা লাগে। উঠে বসল আলো। প্রকট দৃষ্টি দিয়ে কিছু পল তাকিয়ে থেকে তাচ্ছিল্যের সাথে বলে, হ্যাঁ, আপনার মেয়ের সামনে যেতে লজ্জা লাগছে, মেয়ে আপনার সামনে আসতে লজ্জা লাগছে, আপনার বাবা মেয়ে মুখ দেখা দেখি বন্ধ করে দিন। আশ্চর্য, উসখুস করছে শামীম। কাত হয়ে শুয়ে পড়তে পড়তে আলো আবারও বলো, দুধটা গরম করে নিয়ে মেয়েকে খাইয়ে দিয়ে আসেন। আশ্চর্য। অপটু হাতে চুল বাঁধছিল প্রণমী। প্রেরণা আর প্রীতম এসে ঘরের সামনে দাঁড়িয়ে বলো, আসবো? প্রণমী উঠে দাঁড়ায়, মুখটা থমথমে হয়ে আছে। প্রেরণা বোনকে খুব ভালো করে লক্ষ্য করে বলো, কোর্ট থেকে ফেরার পর থেকে এমন হয়ে আছিস কেন? কেমন হয়ে আছিস? কিছু চলছে তোর মধ্যে, ছটফট করছিস? প্রণমী সামান্য হাসে। প্রীতম বলে উঠে, দেখ তুই অস্বাভাবিক আচরণ করছিস। আশ্চর্য, আমি স্বাভাবিক আচরণ করেছি দেখেই সেটা অস্বাভাবিক আচরণ হয়ে গেল? আচ্ছা, যদি ঘরের দরজা বন্ধ করে কাঁদি তাহলে ঠিক হবে? তবে বের হ, কাঁদি কিছুক্ষণ। এবার কথাটা হাসতে হাসতে বলে প্রণমী। প্রেরণা আর প্রীতম একজন আরেকজনের চোখ দিয়ে ইশারা করে বলো, একটু সময় প্রয়োজন মেয়েটা ঠিক হতে। ওরা ঘর থেকে বেরোতে বুঝতে পেরে প্রণমী আইঠাই করে উঠল হঠাৎ। গলা কাঁপলো আর ডাকতে গিয়ে আপু ভাইয়া। প্রেরণা প্রীতম দাঁড়িয়ে পড়ল, বলবি কিছু? মুখের ভঙ্গিমা পুরোটাই পাল্টে যায় প্রণমী। রাজ্যে উতলা ভাব এসে ভিড় করে সেখানে।
এবারও গলা কাঁপে তার, বলে ওঠে, 2-3 দিন গেল ওনার সাথে ডিভোর্সটা করিয়ে দেবে প্লিজ? আমি একটু তাড়াতাড়ি চাচ্ছি এটা হোক। এবার বোধহয় ফরাজি ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে, আর কল আসেনি ফোনে। ইনশিয়াও কিছুক্ষণ আনমনে হেসে উঠে বসে। ঘড়ির কাঁটা তখন 11:30টার কাছে। দরজায় করাঘাত করতে ইসি গিয়ে দরজা খুলে দেখল শামীম দাঁড়িয়ে আছে, হাতে একটা দুধের গ্লাস। চুপচাপ ভিতরে ঢুকে শামীম ইসি পাপা থেকে চোখ নামিয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। আবার চোখ তুলে দেখল পাপাকে, পরপর বলল, তুমি কি কিছু চুরি করছো পাপা? না তো, থমথমে গলায় জবাব দিল শামীম। তবে মুখটা এমন কেন? চোখ মুখ থেকে সংকোচন ভার সরিয়ে দুধের গ্লাসটা মেয়ের দিকে এগিয়ে দিয়ে শামীম বলল, মামা পাঠিয়েছে তোমার। দু চোখ পাড়ি এলো ইনশাও, এত বড় যে কাঁদল না পাপার সামনে। কাপা গলায় বলল, মামা পাঠিয়েছে। হুম, আমি দুধ খাই না। শামীম তবুও গ্লাসটা ধরে দাঁড়িয়ে আছে। ইনশাও মনে পড়ে যায় ছোটবেলার সেই নাছোড়বান্দা বাবাকে, দুধ না খাওয়া অবধি গ্লাস নিয়ে পেছনে পেছনে দৌড়ে লোকটাকে। আরও বেশি পরিশ্রম করল না পাপাকে। চুপচাপ গ্লাসটা নিয়ে নাক চেপে দুধটা খেয়ে নেয় ঢক ঢক করে। শামীম এতক্ষণে সংকোচ কাটিয়ে নিচু গলায় একেবারে মিনমিন করে বলল, তুমি থেকে যেও আম্মা, মইনকে বলো আমরা তোমার খুব ভালো খেয়াল রাখতে পারবো। নিজেকে আর ধরে রাখতে পারল না ইনশা, দুর্বল শরীরে ঝাঁপিয়ে পড়ল পাপার বুকে। হু হু করে কেঁদে উঠল, এটা কোনো কথা পাপা? তোমার মেয়ে তুমি রাখবে, এতে এত সাফাই করা দেওয়া কি আছে? মেয়েকে ভিক্ষা চাইছো নাকি? মেয়ের মাথায় হাত বুলিয়ে দেয় স্বামী। না, বিয়ে হয়ে গিয়েছে না?
Now you belong to him first. No, I belong to both of you at the same time.
বড় বড় শ্বাস ফেলে শামীম হেসে সামান্য মেয়েকে বুকে থেকে সরিয়ে নিয়ে নরম গলায় বললে, ঘুমিয়ে পড়ো, বেশি রাত জেগো না। বেশি রাত জাগবে না ইনশাও। এখন থেকে তাকে নিজেকে একটা নিয়মের মধ্যে বেঁধে ফেলতে হবে। পাপা চলে যেতেই বিছানায় গা এলিয়ে দু চোখ বুজল সে। ঠিক তখনই ফোনটা আবার বেজে উঠল, মইনের ফোন। এবার বেশ মায়া হলো ইনশা মানুষটার জন্য। সে এতটুকু বাড়াবাড়ি করছে না। কলটা ধরল ভেবে চিনতে। ওপাশে স্পষ্ট ভেসে এলো মানুষটা নিঃশ্বাসের শব্দ, হাঁপাচ্ছে মইন। ইসি কিছু বলতে যাবে, তখনই গমগমে স্বরে মানুষটা বলে উঠল, দারোয়ান গেট খুলে দিয়েছে, দরজাটা তোমার খুলতে হবে। ধড়ফড়িয়ে উঠে বসল সে।
তব্দা খাওয়া মুখটা নিয়ে ছুটতে ছুটতে নামে সিঁড়ি বেয়ে। অন্দরে উৎকণ্ঠা। লোকটা এলো এই এত রাতে? ইনশা সকাল থেকে ফোন ধরেনি বলে 6 ঘন্টা উড়ে এলো। ওর গায়ের সাথে ধাক্কা লেগে সিঁড়ির মধ্যভাগে রাখা বিশালাকার পেতলের ফুলদানিটা
ঝপাং করে পড়ল। বেশ জোরালো আওয়াজ হলো ঘর কাঁপিয়ে। ইনশা না দাঁড়িয়ে ছুটে গিয়ে দরজা খুলতেই দেখল মানুষটা দাঁড়িয়ে আছে। উদ্ভ্রান্ত লাগছে মানুষটাকে।
মইনের মুখভঙ্গি শান্ত, ভাবলেশহীন হয়ে ইনশাও পা মাথা দেখছে। অতি উত্তেজনায় ইনশাও কাঁপছে ঠক ঠক করে। এক্ষুনি বলবে, এক্ষুনি বলে দেবে নাকি? এদিকে ফুলদানি ভাঙার শব্দ।
শামিন, আলো, ইহান, ইরফান বেরিয়ে আসে ঘর থেকে। শামিনের মুখ থমথমে। গত কয়দিন ধরে খুব রহস্যজনক কল আসছে। মন তার সারাক্ষণ কু ডাকে। বাড়িতে ডাকাত পড়েছে নাকি?
ইহানের দিকে তাকিয়ে বলল, সাবধানে নাম, সেফটি ফার্স্ট। ইরফান গা ছাড়া ভঙ্গিতে হাতা গুটিয়ে নিতে নিতে এগিয়ে যায় সিঁড়ির দিকে। ডাকাত আসার সাহস করবে না, ছিটকে চোর টোর হবে, গেলেই বুঝব।
ইহান ঠিকই এলো তার রিভলভার নিয়ে। পেছন থেকে ইরফান কলার টেনে ধরে নিজের পিছনে গিয়ে দ্রুত পা চালিয়ে নামছে সে। ইহানের পিছনে শামিন, তার পিছনে চোখ ডলতে ডলতে নামছে আলো, তার পিছনে ইলহাম, ইসমাম, এক এক করে সবাই উঠছে। আলো আর ঋতু নামতে নামতে দুটো ছুরি হাতে নিল, কারণ সেফটি ফার্স্ট। ঠিক সিঁড়ির মধ্যবর্তী স্থানে এসে দাঁড়িয়ে পড়ল সকলে। শুরুতেই ছিল ইহান। বিমূঢ় দৃষ্টিতে দেখছে ইনশাহ কতটা শক্ত করে মইনকে জড়িয়ে ধরে রেখেছে। মইনের মুখ থমথমে। তৎক্ষণাৎ থমথমে হয়ে ওঠে বাড়ির বড়দের মুখ। তবে উচ্চ শব্দে হেসে উঠল ইরফান। তার হাসি থামছে না। চেঁচিয়ে বলে ওঠে, বড় বাবা, এ তো পুলিশের ইউনিফর্ম পরা ডাকাত, কী ভয়ঙ্কর! মইনকে ছেড়ে লাফিয়ে দূরে সরে দাঁড়ায় ইনশাহ। বাড়ির বড়রা পেছনের বিপদ, এটা কি বিব্রতকর ব্যাপার। এখন তার মুখ বাঁচাতে দোতলায় উঠবে নাকি জামাইকে সাদরে আমন্ত্রণ জানাবে বুঝতেও পারছে না। আলো, ঋতু দ্রুত নামে মেয়ে জামাইকে দেখে। আলোর হাতে ছুরি নিয়ে এগিয়ে যায়। উত্তেজনায় সে হাত থেকে ফেলতে ভুলে গেছে। জামাইকে বলে, আসতে অসুবিধা হয়নি তো? মইন উত্তর দেবে কি, সেই শাশুড়ির হাতে ছুরির দিকে তাকিয়ে আছে বিমূঢ় হয়ে। ওর দৃষ্টি অনুসরণ করে আলো লজ্জা পেয়ে তৎক্ষণাৎ হাত থেকে ছুরি ফেলে দিয়ে বলে, সরি বাবা। মইন দৃষ্টি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে বাড়ির সকলকে। তার বউ যেমন তার ধৈর্য নিয়ে খেলে, ঠিক তার শ্বশুরবাড়ির লোকেরা। মইন এগিয়ে গিয়ে সবার সাথে টুকটাক কথা বলল, ইরফানের সাথে কথা বলল। ইনশা দেখছে মানুষটাকে, খুব যে রেগেছে সেটা বলা বাহুল্য। ঋতু তৎপর হয়, মইনকে বলে, নিশ্চয় কিছু খায়নি, যাও গিয়ে ফ্রেশ হয়ে আসো, আমরা সবাই নিচে আছি। মঈন চাচা শ্বশুরের কথায় চুপচাপ মাথা নেড়ে উপরে উঠতেই শামীম অবিশ্বাস্য নজরে মেয়েকে দেখে বলল, করেছ কি তুমি? রেগে আছে কেন? আমি কি জানি? ইনশা গা ছাড়া ভঙ্গি জবাব হেসে চেপে রেখে দুলতে দুলতে দোতলায় উঠল। চঞ্চল পায়ে রুমের দরজা পা রাখার সাথে সাথে মঈন ওর হাতে কবজি চেপে ধরে টেনে নিল ভিতরে। আস্তে এসপি। ইনশা ছটফটিয়ে উঠে, কি আস্তে? তুমি আমাকে কি পেয়েছ বলো? আমি তো মানুষ নই? আমাকে তুমি এক্স্যাক্টলি কী ভেবে বসে আছো বলো? শোধ নিচ্ছ? ওর ধমকে উল্টো হাসি আসে ইনশাহ। খিলখিলিয়ে হাসছে। মঈন হচ্ছে বিরক্ত, ধমকে বলে, এখন হাসি না থামালে আমি এখনই বেরিয়ে যাব ঘর থেকে, এখনই। কোথায় যাবে? যাওয়া তো জায়গা নেই আমার, রাস্তায় রাস্তায় ঘুরব। ইনশা হকচকালো, সে একটু বেশি বাড়াবাড়ি করছে। রাগ ভাঙাতে মঈন দুগালে আদুরে হাত রাখল। ওর হাত দুটো সরিয়ে দিল মঈন রেগে মেগে। ইনশা আবারও হাত রাখতে রাখতে বলল, আমি কিন্তু অনেক সুন্দর করে রাগ ভাঙাতে শিখে গিয়েছি। আমাকে নিয়ে এক্সপেরিমেন্ট করা হচ্ছে। সেই দিন এত তেজ দেখালে, বললে আমি তোমার সময় দিই না, আমি ইচ্ছে করে করি। আর এই ক্রুশিয়াল মোমেন্টে তুমি কি করেছো? তুমি ইচ্ছে করে করছো তাই না? ইনশা বিয়ে শোধবোধ খেলা নয় এবং বিয়ে শোধ নেওয়ার খেলা নয়, বোঝো তুমি? হাসে ইনশাও, আরে বাবা সত্যি ব্যস্ত ছিলাম। আমার থেকে ব্যস্ততা বড় হয়ে গেল? হুম, হয়ে গেল। কী নিয়ে ব্যস্ত ছিলে তুমি? কী নিয়ে নয়, বলো কাকে নিয়ে? কাকে নিয়ে? ইনশাও চোখে দৃষ্টি পাল্টে যায় মুহূর্তে। সেখানে এসে ভিড় করে যত রাজ্যের লজ্জা। মঈন তাকিয়ে আছে অবাক চোখে। ইনশাওর হাতটা ধরল ধীরে ধীরে তার আলতো হাতে এবং ধীরে ধীরে ওটা তার পেটে রাখল। কাঁপছে ইনশাহ, গলার স্বর পাল্টে গিয়ে অনিমেষ স্বামীর চোখের দিকে তাকিয়ে অস্ফুট বলে, ওকে নিয়ে ব্যস্ত ছিলাম ফরাজি, আজ খুব জ্বালিয়েছে জানো। মঈন তাকিয়ে আছে হতবিহ্বল হয়ে। ধীরে ধীরে তার বিস্তৃত চোখ দুটো নিজের হাত দেখে, যেই হাত ইনশার পেট ছুঁয়েছে। সেকেন্ডে মঈন ঢোক গিলে অক্ষিপল্লব প্রশস্ত করে তাকিয়ে থাকে ইনশার পেটের দিকে। ইনশা বলে না কিছু, তাকিয়ে আছে তার চোখে উছলে পড়ছে খুশি। চোখ দিয়ে এসপিকে আমন্ত্রণ জানাচ্ছে এই খুশি ভাগ করে নিতে। মঈন দীর্ঘক্ষণ কিছু বলে না, শুধু ধীরে ধীরে মেঝেতে হাঁটু গেড়ে বসে ইনশার পেটের সাথে গাল চেপে রাখে। ইসি কম্পিত হাত ওর চুল বুলিয়ে দিতে দিতে বলে, এত ব্যস্ত রেখেছ আমায়, একটিবার তোমার কথা মনে করে দেয়নি। তুমি আমার হিংসে করো না কেমন? মঈন হাঁসফাঁস করে উঠল। পরক্ষণে নিতু হয়ে লম্বা শ্বাস ফেলে নরম গলায় বলে, আমি তো সেবার এমনি বলেছিলাম, তুমি সিরিয়াসলি নিয়ে নিলে। ইসি, তোমার মত ছিল তো? তুমি তৈরি ছিলে তো? ইসি, আমি ইমোশনাল হয়ে বলেছিলাম বাচ্চার কথা, তোমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে পেতে চাইনি। চোখ বেয়ে ফোঁটায় ফোঁটায় পানি ঝরছে ইনশিরাহর। লোকটা এত মায়া কেন করে তাকে? কেন? ধীরে ধীরে ইনশিরাহ বসল
মেঝেতে। মইন মুখোমুখি, চোখ পানি মুছে না আর। স্বামীর দুগাল ধরে কান্না ভেজা কণ্ঠে বলে ওঠে, প্রস্তুত ছিলাম না এসপি, আমার এখন মনে হয় না মা হতে কোনো প্রস্তুত লাগে।
বাড়ির লোক উদ্বিগ্ন হয়ে বসে আছে নিচতলায়। ভেবেছে হয়তো ইনশা মইন ঝগড়া করেছে কিছু নিয়ে। এর মধ্যে ইরফান উঠতে চাইলেও ইহান থামিয়ে দেয়, খবরদার তুই যাবি না, তোর মুখ ঠিক নেই, দেখা যাবে। বুঝিয়ে কথা বলতে গিয়ে মইনকেও উল্টো খেপিয়ে দিয়েছিস। জামাই মানুষ, একটু ইগো থাকবে না? ইরফান শুনল না সবার কথা। ঘাড়টা বাঁকা রাখা খুব শখ যে তার। লম্বা কদমে উঠল দোতলায়। দাঁড়ায় গিয়ে ইনশার ঘরের সামনে। দরজাটা হাঁট করে খোলা। খানিকটা এগিয়ে গিয়ে ভিতরের দৃশ্যটা চক্ষু গোচর হতেই পা থামায় ইরফান। ইসি মইনের শক্ত করে ধরে রেখেছে, কাঁদছে। আর মইন তার বধূর গালে পরশ আবেশ আদর মাখিয়ে দিচ্ছে। ইরফান তড়িৎ ঘুরে হন্তদন্ত হয়ে নামল নিচে। চোখ মুখে অস্থিরতা ভাব। নিজের বেয়াক্কলপানা দেখে সে নিজেই অবাক। ওর থমথমে মুখটা দেখে বড়রা কৌতূহলে দৃষ্টি ফেলতেই চোখ মুখ গম্ভীর হয়ে ইরফান বলল, খুব ঝগড়া চলছে ওদের মাঝে। আমি তো ভয় পেয়ে চলে এসেছি। তোমরা আবার কেউ ঝগড়া থামাতে যেও না। Now go and sleep. যার বউ তাকে ভাত বেড়ে খাওয়াতে পারবে। ইরফানকে আগাগোড়া চেনে শান্তিনার প্রত্যেকটা লোক। বুঝে যায় ওর কথা আর বাচনভঙ্গি দেখে সবটা। মিটমিটে হাসে থাকে প্রত্যেকে। সকালে ঝুম বৃষ্টি দেখে আলু খিচুড়ি বসিয়েছে। জামাই এসেছে, খিচুড়ির সাথে কালো ভুনা করেছে মইনের পছন্দ বলে। সকালবেলার নাস্তার টেবিলে সবাই একযোগে বসেছে। ইনশা বসেছে তার পাপার পাশে। সবার প্লেটে খিচুড়ি, কালো ভুনা আর সালাদ থাকলেও ওর প্লেটে সেসবের সাথে রয়েছে দুটো সেদ্ধ ডিম, একটা বাটিতে কিছু বাদাম আর এক কাপ দুধ। ওগুলো দেখছে আর আশেপাশে তাকাচ্ছে। সবার মুখে তাকাতেই দেখে সবাই মিটমিটে হাসছে। নাস্তার টেবিলে ইরফান ছিল না। মইন আশেপাশে তাকিয়ে জানতে চাইল ওর কথা। ইলহাম মুখ বিকৃতি করল, শুধরোবে জীবনে, বাইক নিয়ে বেরিয়েছে, একটু সংকোচবোধ নেই। আল্লাহ বানিয়েছে এক পিস। পরিবারের সবাই যখন উপস্থিত তখন ঋতু কথাটা তোলে এইবার। বাসুরের দিকে তাকিয়ে গম্ভীর হয়ে বলে, এই ধরনের ছেলেদের রিহাব আর জেল হাজতে লজ্জা আসে না। এতদিনে আমি বুঝেছি ভাইয়া, আমার বড় ছেলে তো কোনো খবর নেই। ওর বিয়ের আশা আমি ছেড়ে দিয়েছি। আমি ইরফানকে নিয়ে ভাবছি। আপনারা যান, বড় জামাই এসেছে, ওকে নিয়ে। পুরুষেরা সবাই যান প্রেরণার কাছে, প্রস্তাব দিন, নয়তো আমি যাব। ওর কথাগুলো সবাই খুব মনোযোগ দিয়ে শুনছে। মঈন হঠাৎ বলে, কিন্তু মেজো আন্টি, পৌলমী রাজি হবে? কেন নয়, দেখলে না কি বেরোলো? ওদের বিয়ে রেজিস্টার হয়েছে এবং ওর কোনো অধিকার নেই আমার ছেলেকে তালাক দেওয়া। যতক্ষণ না আমার ছেলে দেয় ওকে আসতেই হবে, এসে আমার ছেলের সাথে সংসার করবে। তারপর যদি মনে হয় তালাক চাই তবে তালাক। এত খামখেয়ালিপনা আমি আর মানতে পারছি না হাসান পরিবারের। আমার অসহ্য লাগছে। ওই মেয়ে পাবে এতগুলো ভালো শ্বশুরবাড়ি? সরি, ওই প্রেরণা আর পৌলমী দুজনেই খুব ইগো। গতকাল যখন বাড়িতে এলো, যাওয়ার আগে আমি আড়ালে গিয়ে কথা তুললাম, পাত্তা দিল না আমাকে। আলো হাসে, সে ইগোওয়ালিকে তো আবার চাইছিস ছেলের জন্য।
লম্বা শ্বাস ফেলে ঋতু, না চেয়ে উপায় আছে? আমার ছেলে লাগবে। পরিস্থিতি খুব স্বাভাবিক। শামীম কোনো কথা বলছে না দেখে ঋতু বলে দেয়, চুপ করে থাকবেন না, এছাড়া সুন্দর আর কিছুই হতে পারে না এই পরিস্থিতিতে। সেটা আমার ছেলের জন্য আর ওই মেয়ের জন্য। এই কথাটা ওই মেয়ের দাম্ভিক বড় বোনের মাথায় ঢুকান। অনুরোধ আপনাকে ভাইয়া। শামীম ইয়াশা মির্জা তার মেজ ভাইয়ের বউয়ের অনুরোধ রাখলেন। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি ইলহাম মির্জা আর মঈনকে নিয়ে প্রথমে যাবেন প্রেরণার কাছে কথা বলতে। যা হয়েছে সব কিছু ভুলে দুপক্ষে বসে সুন্দর একটা সিদ্ধান্ত নিতে হবে। প্রীতমের নতুন অফিসে তার নাম ডাক বেশ, সবচাইতে গুণী এবং মেধাবী একজন প্রোগ্রামার হিসেবে। 18 তলা ভবনে এই বিশালাকার সফটওয়্যার কোম্পানির রিসিপশনে এসেই ইরফান খোঁজ পেয়ে যায় প্রীতমের। 13 তলায় 7 নাম্বার কেবিনের রিসেপশনিস্ট কল করছে প্রীতমকে, বলে, স্যার কেউ দেখা করতে এসেছে। ইরফান মির্জা নামে। অবাক হবার মতো ধীর কণ্ঠে প্রীতম বলল, পাঠিয়ে দিন। কেবিনে ঢুকতে ইরফান দরজা চাপিয়ে দিল। প্রীতম প্রখর দৃষ্টিতে তাকিয়ে আছে দেখে সে স্মিত হাসল, তোকে স্যার বলছে যে? বস। ইরফান বসতে গেলে প্রীতম উঠে দাঁড়ায়, হালকা গলায় বলল, বসিস না, চল স্মোকিং জোনে যাই, সিগারেট খেতে ইচ্ছে করছে। ইনুর মেজো দাদা আবার মাইন্ড করবে না তো?
হেসে ফেলে ইরফান, দুগালে মাথা নেড়ে বলল, চল। অফিসের অ্যাসিস্ট্যান্ট দুটো ড্রিঙ্কসের কথা বলে প্রীতম আর ইরফানের স্মোকিং জোনে নিয়ে দাঁড়ায়।
রেলিং ধরে বাইরের দিকে দৃষ্টি রাখে প্রীতম। তারপর ফিসলে হেসে পাশে নর্ম হয়ে দাঁড়িয়ে থাকা ছেলেটি বলে, don't act. তুই আমার অফিস দেখতে এসেছিস? এমন বিল্লু বিল্লু ভাবে তোর সামনে যায় না। বি ইরফান মির্জা ঝেড়ে কাশ। ইরফান এক দৃষ্টিতে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর স্পষ্ট করে বলে, আমার আর তোর বোনের বিয়েটা ভাঙার চেষ্টা করিস না। তোর বোনটাকে দে। প্রীতম জানত ইরফান এই বলবে। সে দৃষ্টির বাইরের দিকে রেখে চুপ থাকে। এদিকে ইরফান বলতে থাকে, গতকাল সারারাত ভেবেছি। ট্রাস্ট মি, এক ফোঁটাও ঘুমাইনি আমি। তোর বড় বোনের সাথে আমি পারবো না। এখনও খামখেয়ালি করবে কিছু স্টুপিড কথা বলে। প্রস্তাব দিলেও বলবে, কি ভেবেছ দয়া করবে আমার বোনকে বিয়ে করে? এই দয়া চাই না আমাদের, ব্লা ব্লা। আমার হেল্প দরকার তোর প্রীতম। আর চোখে তাকায় প্রীতম, বলে, শুধু প্রীতম? শালা টালা লাগাবি না আগে পিছনে? লম্বা শ্বাস ফেলে ইরফান, দেখ আমি সিরিয়াস মুডে আছি, প্লিজ বোঝ আমাকে এবং হেল্প কর। আমি কেন তোকে হেল্প করব আমার বড় বোনের বিরুদ্ধে গিয়ে? গা ছাড়া ভঙ্গিতে বলে প্রীতম। এতক্ষণে অধৈর্য হয়ে ওঠে ইরফান। ছটফটে ভাব নিয়ে বলে, কারণ আমি তোর বোনকে ভালো রাখব। তাই নাকি? এই কথা তো আমি একদিনে বলেছিলাম, বিশ্বাস তো করলি না, উল্টো মারলি। সব বুঝেই শোধ নিচ্ছিস, হুম? ইরফান শক্ত চোখে তাকিয়ে আছে। প্রীতম হাসছে, ওর হাসি ইরফানের গা জ্বালানো। কিছুক্ষণ হেসে হাসি থামিয়ে প্রীতম বলে উঠল, বোন চাই আমার, হুম? ইরফান জবাব দিল, ভালো রাখবি ওকে? কসম রাখবো। ছটফটে ভাব নিয়ে বলে উঠে ইরফান। ঠিক তখনই সবেগে একটা প্রকাণ্ড ঘুষি মারল ওর নাক বরাবর। মুহূর্তে যায়। হতবাক হয়ে ইরফান তাকিয়ে আছে নাক চেপে ধরে প্রীতমের দিকে। মুখ দিয়ে টুটা সাউন্ড করল না প্রীতম। পকেট থেকে টিস্যু পেপার বের করে এবার কণ্ঠে দরদ ঢেলে বলল, দেখি রক্ত বের হয়েছে? আরে হাত সরা। হতভম্ব ভাব কাটছে না ইরফানের। প্রীতম ওর হাত সরিয়ে নাক দেখল। ঠান্ডা গলায় বলল, তোকে এরকম একটা ঘুষি মারা আমার বহুকালের শখ। এখন মনটা শান্ত হলো। আর হ্যাঁ, দেব তোকে, আমার বোনকে দেব। ইরফান চুপচাপই তাকিয়ে আছে। প্রীতম হেসে উঠে হাসতে হাসতে পেট চেপে ধরে। ইরফান এবার দাঁতে দাঁত চেপে ওর কলার ধরে ঝাঁকুনি দিয়ে উঠে, শালা তুই আসলে মিসকে শয়তান। কলার ছাড়, কলার ছাড়, মাথা রাখ, আমার বোন চাস কিন্তু তুই। ইরফান ছেড়ে দিল কলার। প্রীতম ধরল সিগারেট।
একটা ইরফানকেও দিল। এবার বেশ গম্ভীর নিয়ে বলল, চল সিরিয়াস আলাপে যাই। কথা হচ্ছে তুই যেমন গতকাল রাতে ঘুমাসনি, তেমনি আমিও ঘুমাইনি বোনের চিন্তায়। ভেবেছি সারা রাত, সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, কিন্তু বিধিবান প্রণবী রাজি নয় রে। ও বলেছে তালাক চাই চাই। সিগারেট রেখে চোখ তুলে তাকায় ইরফান। বুকে অসহ্য এক তীরের মতো এসে বিঁধল। তবুও খামখেয়ালি ভাব নিয়ে বলল, ও অবুঝ, ওকে যে আমি একটু বোঝাবো সেজন্যই তো একটু সময় চাই, সুযোগ চাই। ও আসুক আমার কাছে, আমার ঘরে এসে বুঝুক, দেখুক আমায়। এটুকু সুযোগ করে দে না রে। প্রীতম কিছুক্ষণ ওকে দেখল, পরপর সিগারেটের ধোঁয়া উড়িয়ে বলল, সমস্যাটা হচ্ছে আপু। আপু অপুর কথা আমি বলতে পারবো না, অন্তত প্রণমীর ব্যাপারে। প্রণমীকে মম ড্যাড শুধু জন্ম দিয়েছে, ওর ওপর এই পৃথিবীর আপুর সবচাইতে বেশি অধিকার। হতাশ চোখে তাকিয়ে আছে ইরফান। প্রীতম এগিয়ে যায়, একটা হাত ওর কাঁধে রেখে এবার নরম গলায় বলল, চিন্তা করিস না, উপায় একটা বের করবই। বিকেলে স্পোর্টস ক্লাবে আয়, তোর পুরো গ্যাং নিয়ে। আমার গ্যাংও থাকবে। একটা মিশনে নামার প্রস্তুতি নিয়ে আসিস।